ওই যে কথায় বলে সব দিন সবার সমান যায় না, ঠিক সেরকমই রথের দিনটা আমার খুবই খারাপ দিয়ে শুরু হয়েছে। আগের দিন থেকে খুব জ্বর, আর তার পরের দিনই মানে রথের দিন থেকে আমার ছিল এক্সিবিশন উত্তরপাড়ায়। আর সকালবেলা উঠে আমি তো মানে জাস্ট একা একা যাবো কী করে সেটা ভেবে ভেবে অস্থির হয়ে পড়ছিলাম। কিন্তু বলে না সবসময় কেউ না কেউ একজন তোমার পাশে থাকা খুব দরকারি, সেরকমই হচ্ছে আমার মা। আমার মা যদি না থাকতো, আমার মা যদি আমাকে একটু সাথ না দিত, তাহলে হয়তো আমি যেতেই পারতাম না এই এক্সিবিশনটার জন্য। কারণ আমার সেদিন শরীর এতটাই খারাপ ছিল, আমি তো আমার মালের ব্যাগটাও মানে তুলতে পারিনি, সেটাও আমার মাই নিয়ে গেছে। আর গিয়ে ওখানে সেখানে আমার টেবিলটা মাই সাজিয়ে দিয়েছে। মা সত্যি কথা এতটা করে না আমার জন্য। আমি তো খুব সামান্য সেদিনকে কাজ করেছি, আমি নিজে নিজেই যাই সব জায়গায়, কিন্তু এই দিন মা না থাকলে আমি হয়তো যেতে পারতাম না, কারণ এতটাই আমার শরীর খারাপ ছিল। সকাল থেকে দুটো প্যারাসিটামল খেয়েও মানে গা হাত পা ব্যথা কিছুতেই কমছে না।
আমরা সবাই মিলে এখানে একত্রিত হয়েছি হস্তশিল্পের শিল্পকে সকলের সামনে তুলে ধরার জন্য।
আর এই যে উত্তরপাড়ার নেতাজি ভবনে আমাদের এক্সিবিশন চলবে পনেরোই জুলাই অবধি, সেখানকার চেয়ারম্যান এসেছিলেন, এসে ফিতে দিয়ে উদ্বোধ ফিতে কেটে উদ্বোধন করলেন।
আমাদের এই হস্তশিল্পের উদ্বোধন করবেন,
আর সমস্ত সরকারি মেলার, আর ইনি দেখুন, ইনি পুরো নাক দিয়ে বাঁশি বাজাচ্ছে।
আশা রাখি আমরা আমরা খুব ভালোভাবে, সুন্দরভাবে সফল হতে পারবো।
এত ভালো কাকুটা না, সবাইকে শুধু মানে এরমভাবে হাসিয়ে মাখিয়ে রাখে এখানে।
এবারে প্রদীপ জ্বালিয়ে প্রদীপ জ্বালিয়ে আমাদের
শিল্পীর ছোঁয়া সব জায়গায়, যেরকম আমরা হাতে জিনিস বানাই সেরকমই কিন্তু ওই কাকুটা কিন্তু পুরো নাক দিয়ে বাঁশি বাজাচ্ছিল, মানে সানাইয়ের আওয়াজ করছিল।
প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করবেন আমাদের বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পী সৌমিক হোসেন মহাশয়।
আর এত রিয়েলিস্টিক লাগছিল যেন, মানে কি বলবো, মানে সত্যিকারের অরিজিনালি সানাইয়ের সাউন্ড লাগছে।
পদ্ম ফুলে জন্ম মায়ের মনসা কুমারী, তারে ধরি
বেহুলা লক্ষিন্দরের যে গল্প আছে সেটারই পটচিত্রের গান করে তিনি শোনাচ্ছিলেন। তিনি কিন্তু অনেক দূর থেকে এসেছেন।
মঙ্গলা পড়ার দেবী
পটচিত্র আমাদের পিংলায় কতটা জনপ্রিয় আমরা সবাই জানি। এরপরের দিনটা জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবার সাথে দেখা করে মানে উত্তরপাড়ার রথ আমি এই প্রথমবার দেখলাম। এই রথ দেখে আর এখানে ঠাকুরের কাছে একটু প্রার্থনা করে যে আমার শরীরটা একটু তাড়াতাড়ি সুস্থ করে দাও বলে বাড়ির পথে রওনা দিয়েছিলাম। চলো টাটা।